এটা হলো ইয়েলো ক্যাবের বলে মেডেলিয়ান। একসময় মেডেলিয়নের দাম অনেক বেশি হয়ে গিয়েছিল, 1 মিলিয়ন ডলারের উপরে উঠে গিয়েছিল।
এই যে 7 দিনে আমি একটা চেক পাইলাম 1543 টাকা 40 পয়সা।
একটা গাড়ির বিশাল বিশাল দামি গাড়ি, এই গাড়িটার দাম কমপক্ষে 70,000, 75,000 dollar. Daily how much they charge?
1075.
হ্যাঁ, 1075।
1075. Yeah.
1900 টাকা 7 দিনের ইনকাম। তার মানে আপনি যদি ইয়েলো ক্যাব মোটামুটি ফুল টাইম চালাতে পারেন, মোটামুটি আপনি ভালোভাবেই সার্ভাইভ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন $1075 সপ্তাহে চার্জ করে। This is your part time job or just full time job?
Full time.
Hello viewers, সকলকে সুস্বাগতম Pradip24 USA। আমরা এখানে আছি WB taxi, এটা একটা ট্যাক্সি গ্যারাজ। এখানে উইকলি ডেইলি বেসিসে গাড়ি ভাড়া দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন মানডে দিনের শিফটে $105, রাত্রের শিফটে $115, স্যাটারডে সানডেতে সকালে 105, সানডেতে 105, বিকালে 129, সানডে নাইটে 115। আপনি এখানে 24 আওয়ারের জন্য গাড়ি নিতে পারেন, আপনি উইকলিও গাড়ি নিতে পারেন। এখানে পাশে দেখছেন কি পরিমাণ সুবিধা দেয় ওরা, কফি ফ্রি দেখতে পাচ্ছেন, Please enjoy free coffee WB taxi. এখানে মাইক্রোওয়েভ আছে, এখানে টিভির ব্যবস্থা আছে, এখানে ড্রাইভারদের খুব আসন আছে, বিভিন্ন কালচারের লোকজন এখানে আসে। এখানে বাঙালি ড্রাইভার প্রচুর আসে পার্ট টাইম। এই লোকটা দেখছেন ভিন্ন এক কান্ট্রির বসে আছে, ড্রাইভ করবে। এটা হলো এখান থেকে গাড়ি ডিসপাচ করা হয়। আপনাকে ইয়েলো ক্যাব চালাতে হলে প্রথমে আপনাকে একটা রেগুলার লাইসেন্স নিতে হবে। তার আগে আপনি লার্নার পারমিট নেবেন। লার্নার পারমিট নিয়ে আপনি রোড টেস্টে পাশ করার পরে আপনাকে রেগুলার লাইসেন্স দেওয়া হবে। তার 1 বছর পরে আপনি ইয়েলো ক্যাব চালানোর যোগ্যতা অর্জন করতে পারেন, কিন্তু একটা আপনাকে টেস্ট দিতে হবে। একটা পরীক্ষায় পাশ করে আপনি ইয়েলো ক্যাবের লাইসেন্স পেতে পারেন। New York City Taxi and Limousine কমিশনের আন্ডারে এই ইয়েলো ক্যাবের লাইসেন্স দেওয়া হয়। এছাড়া বর্তমানে উবার আছে, আপনারা জানেন উবার সারা পৃথিবীতেই খুব ফেমাস। যারা পার্ট টাইম কিছু ইনকাম করতে চান তারা এখান থেকে ট্যাক্সি নিতে পারেন। এটা নিউ ইয়র্ক সিটির খুব কাছাকাছি, এটা হলো লিবার্টি গ্যারেজ বলে, WB। এখানে ফ্রি ওয়াইফাই দেওয়া হয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফেসিলিটি দেয়। এখানে কফি মেশিন, এখানে আপনাকে দুধ আছে, চিনি আছে, আপনি এখানে ফ্রি কফি দেখতে পাচ্ছেন। এটা হলো ট্যাক্সির নাম্বার 718-729-7777। এখানে দেখুন এয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে, প্রচন্ড গরম, এখানে এসি চালানো থাকে। এখানে সারা পৃথিবীর লোকজন এখানে আসে। আপনাকে গ্যারেজটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এটা হলো গ্যারেজ। এই গ্যারেজের নিজস্ব পেট্রোল পাম্প আছে। বাইরের থেকে একটু দাম বেশি, সামান্য একটু হেরফের। এটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন। আপনাকে এখানে গ্যাস ভরে, এখানে একটা ট্যাগ আছে, ট্যাগ দিয়ে আপনাকে পেট্রোল দিবে, তারপরে ওটা ডিডাক্ট করে নেবে। এটা রেগুলারের দাম হলো $3.19, 3.19। বাইরের থেকে হয়তোবা 10 সেন্টস 15 সেন্টস বেশি। বিভিন্ন ক্যাটাগরি এখানে গাড়ি পাওয়া যায়। সাথে দেখেন এখানে ভেন্ডিং মেশিন আছে, বিভিন্ন শ্রেণীর লোকজন এখানে বসে আছে। এটা বিশাল একটা গ্যারেজ একটা। এটা হলো গ্যারেজের ওয়ার্কশপ। এই লোকটা হলো ইন্ডিয়ান, সবাই কথা বলতে চায় না ক্যামেরার সাথে। How are you? Sat Sri Akal, Sat Sri Akal. You driver weekly or daily?
Daily.
Daily. How much they charge?
1075.
হ্যাঁ, 1075।
1075. Yeah.
আপনারা দেখতে পাচ্ছেন $1075 সপ্তাহে চার্জ করে। This is your part time job or just full time job?
Full time.
Full time.
Yeah.
How is the business now?
Not good. Not bad. Little bit.
আপনি বলতেছে খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও না।
Yeah.
You speak Bengali? No,
Punjabi.
Punjabi. আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবি, সাত শ্রী আকাল। এখানে পাঞ্জাবি লোকেরা, আমরা যেমন সালাম আলাইকুম বলি বা নমস্কার বলি, তারা বলে সাত শ্রী আকাল।
Blog बनाते हो? ब्लॉग बनाते हो?
ইয়া, থোড়া থোড়া হিন্দি, থোড়া থোড়া মালুম হয়।
हिंदी थोड़ा थोड़ा मालूम है।
<laughs> How long you have been this country?
4 years.
4 years. You like it here?
Yeah.
What the difference between America and India?
Nah, like work is like work.
হ্যাঁ, Everybody work. আপনারা বুঝতে পারছেন ইন্ডিয়ার লোক পাঞ্জাব প্রদেশে, হ্যাঁ, মানে এখানে আপনার কাজ করতে হবে।
Yeah.
You don't have any chatting, doing nothing. No, you have to work.
Nah.
Rent is very expensive.
This time to work only.
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পাচ্ছি। একটু পরিচয় করে দিচ্ছি। আমার এই সাথে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো ফোর্ডের গাড়ি, এটা হলো ফোর্ড ট্রানজিট। এখানে 4 সিলিন্ডার, 4 সিলিন্ডার মানে 4টা সিলিন্ডার আছে, তেল একটু কম খায়। এই পাশে দেখছেন এটা হলো নিশান, হ্যাঁ এটা হলো নিশান, এটা হলো ইয়েলো ক্যাবের বলে মেডিলিয়ান। একসময় মেডিলিয়নের দাম অনেক বেশি হয়ে গিয়েছিল, $1 মিলিয়ন উপরে উঠে গিয়েছিল। এখানে আরেকটা জিনিস খেয়াল করুন, এটা হলো হুইল চেয়ার। কেউ যদি হুইল চেয়ার থাকে তাহলে এখানে পিছনে সুন্দর বসার ব্যবস্থা করে দেয়, কোনো অবস্থায় ডিনাই করতে পারে না। এখানে অনেকেই পার্ট টাইম ড্রাইভ করে, অনেকে ফুল টাইম ড্রাইভ করে। এখানে আরেকটা গাড়ি আছে এখানে, এটা হলো র্যাভ ফোর, দেখতে পাচ্ছেন, এটাকে বলে হাইব্রিড। এই গাড়িটা হলো হাইব্রিড গাড়ি, দেখতে পাচ্ছেন। এটা টয়োটার গাড়ি, এটা হলো টয়োটার লোগো, এটা হাইব্রিড গাড়ি। এটা হলো 5P81, এটা হলো মেডিলিয়ান নাম্বার। এখানে রেট আছে, মিটার ভাড়া সাধারণত হয়, আর যদি জেএফকে যা হয় তাহলে এটা ফ্ল্যাট রেট। সিটি থেকে জেএফকে গেলে ফ্ল্যাট রেট বলে, এটাকে বলে ফ্ল্যাট ফেয়ার জেএফকে। এটা হলো লেখা আছে গ্রিন এনওয়াইসি, অর্থাৎ এটা হাইব্রিড। আপনি একটা নির্দিষ্ট মাইল পর্যন্ত কোনো গাড়ির গ্যাসোলিন খরচ হয় না। এটা হলো টয়োটার লোগো, এটা হলো প্রাইভেট গাড়ি নিশান। এই হলো নিউ ইয়র্ক সিটির ট্যাক্সি। এর সাথে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো টয়োটা সিয়েনা, এটাও হাইব্রিড, খুব ফ্যান্সি গাড়ি। এক একটা গাড়ির কিন্তু বিশাল বিশাল দাম, এক একটা গাড়ির বিশাল বিশাল দামি গাড়ি। এই গাড়িটার দাম কমপক্ষে 70,000 75,000 ডলার। এটা খুবই ফ্যান্সি গাড়ি, এত বড় গাড়ি কিন্তু হাইব্রিড। যেই গাড়ির ভিতরে লেখা থাকে গ্রিন নিউ ইয়র্ক সিটি, এটা হলো হাইব্রিড গাড়ি। এটা হলো ফোর্ডের ট্রানজিট গাড়ি। সাধারণত এগুলাকে ভ্যান বলা হয়, এই বড় গাড়িকে এগুলা বলা হয় ভ্যান, আর যে ছোট্ট গাড়ি এটাকে বলা হয় সিডান। অনেকে এগুলাকে ট্রাক বলে।
আপনারা যারা নিউ ইয়র্ক সিটিতে নতুন আসেন, এখানে স্বাধীন ব্যবসা, ইয়েলো ক্যাবের ব্যবসা, আপনারা উবারও লাইসেন্স করতে পারেন। উবারের জন্য এত রেস্ট্রিকশন নেই, কিছু রিকোয়ারমেন্ট, কিছু ফি দিলেই উবার চালাতে পারেন। কিন্তু ইয়েলো ক্যাবের জন্য আপনাকে একটা নির্দিষ্ট পরীক্ষা পাশ করতে হবে। আবার বলছি, এটা হলো লিবার্টি গ্যারেজ, এটা সিটির খুব কাছে, এখানে প্রচুর বাঙালি এখানে এসে গাড়ি চালায়। ইনকাম অ্যাভারেজ আপনি যদি কমপক্ষে 10 ঘন্টা কাজ করতে পারেন, আপনি $200 আপনি ক্যাশ নিয়ে যেতে পারবেন। ক্রেডিট কার্ডেও অনেক কাস্টমার পে করে, অনেক কাস্টমার ক্যাশেও পে করে। টিপস মোটামুটি অবশ্যই দেয়, মোটামুটি ভালো ইনকাম থাকে। যারা পার্ট টাইম কিছু করতে চান, যারা স্টুডেন্ট, যাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে, তারা ইয়েলো ক্যাব অনেকেই চালায় এখানে এসে। নিউ ইয়র্ক সিটি বর্তমানে খুবই এক্সপেন্সিভ, সার্ভাইভ করা খুব মুশকিল, কাজেই পার্ট টাইম অনেকে এখানে আসেন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pradip24 USA, New York, America. Hello viewers, আমরা এখানে লিবার্টি গ্যারেজে, এখানে এক বাঙালি ভাই আছেন। ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বাংলাদেশে বাড়ি কোথায় আপনার?
আমার বাংলাদেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা বাড়ি। কতদিন যাবত আছেন আমেরিকাতে?
আমি খুব বেশি দিন না, আমি আসছি 22শে ফেব্রুয়ারি
22শে ফেব্রুয়ারিতে, তার মানে খুব ব্র্যান্ড নিউ আর কি।
2024।
2024-এ, মানে আপনি ওই প্রায় 1.5 বছরের ভিতরে ইয়েলো ক্যাবে নেমে গেছেন না?
1.5 বছর না, তার একটু কম।
আর একটু কম। খুব মানে খুব আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত ডাইনামিক ভদ্রলোক, 1.5 বছরের কম সময়ের ভিতরে নিউ ইয়র্কে গাড়ি চালাচ্ছেন। এই ভয়টয় করতো না প্রথম প্রথম?
না, কিসের ভয়, ভয় করুন কেন?
হ্যাঁ, উনি কোনো ভয় টয় পান না, খুবই খুবই মানে শুনে ভালো লাগলো। আপনার কি দেশেও গাড়ি চালাতেন?
হ্যাঁ, আমার দেশে গাড়ি ছিল।
আচ্ছা, দেশে ওনার গাড়ি ছিল, যার কারণে ওনার মানে ইনকাম কি অবস্থা বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভালো।
ইনকাম ভালোই, মোটামুটি 10 ঘন্টা কাজ করলে কত পাওয়া যায়?
এক ঘন্টা কাজ করতে অ্যাটলিস্ট 500 তো টোটালি মিলে বুক দেওয়া যায়। এর ভিতরে খরচ খরচা আছে, সেগুলো বাদ করে।
10 ঘন্টা কাজ করলে 500 টাকা বুক, $500 বুক দেওয়া যায়।
অবশ্যই।
হ্যাঁ, $500 বুক দিলে তো মনে হয় প্রায় 3.25 টাকা থাকে, তাই না?
না, তার বেশি তো অবশ্যই থাকে,
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আপনি বর্তমানে নিউ ইয়র্ক সিটিতে ভাড়া টাড়া খুব বৃদ্ধি পেয়েছে।
তাহলে 400-র বেশি থাকে। ডিপেন্ড করে খরচ খরচা আছে, সবকিছু মিলায়। আমার এই সপ্তাহে এই যে চেক দিছে, এই 7 দিনে, 7 দিনের ভিতরে আমার আবার 2 দিন ঠিক মতো কাজ করা হয় নাই।
Extra $1?
তারপরও আমি চেক পাইলাম এখন
That's good.
আমি চেক পাইলাম,
উনি 7 দিনের ভিতরে একটা হিসাব দেখাচ্ছেন।
ক্যাশটা কই?
মোটামুটি আনুমানিক কত হয় 7 দিনের ভিতরে?
আনুমানিকের কি আছে, এটা যেটা এক্স্যাক্টলি এখানে তো আছে। এই যে 7 দিনে আমি একটা চেক পাইলাম 1543 টাকা 40 পয়সা,
আপনারা দেখতে পাচ্ছেন 7 দিনের ভিতরে উনি চেক পেয়েছেন 1543 টাকা,
এবং ক্যাশ আছে 349 টাকা।
তার মানে প্রায় $1800 7 দিনের ভিতরে ইনকাম। আপনার দেখুন দুটি,
350 আর 1550, 1900 টাকা।
হ্যাঁ আপনার 1900 টাকা 7 দিনের ইনকাম। তার মানে আপনি যদি ইয়েলো ক্যাব মোটামুটি ফুল টাইম চালাতে পারেন, মোটামুটি আপনি ভালোভাবেই সার্ভাইভ করতে পারবেন। তো এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা নিউ ইয়র্ক সিটিতে,
ভাইয়ের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গা WB garage বলে, অনেকে লিবার্টি গ্যারেজও বলে।
Thank you.
এখানে ফোন নাম্বার আছে, হ্যাঁ WB।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, সবাই দোয়া করেন।
হ্যাঁ, সকলে ভালো থাকুন। হ্যাঁ, সকলে ভালো থাকুন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।